আপনি একটা উন্মুক্ত সেমিনারের আয়োজন করেন, বিপক্ষ দল ওখানে থাকবে।
কে কে থাকবে বলেন? উন্মুক্ত সেনার কে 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 থাকবে বলেন? অপর পক্ষে কে থাকবে? সালাফিদের থেকে কে থাকবে বলেন, নাম বলেন।
আপনি আয়োজন করেন, তারপর দেখেন কে যুক্ত হয় আর কে না হয়।
আরে ভাই, আমার আয়োজন করে লাভ, আয়োজন তো আয়োজন তো অলরেডি আছে।
একলাই তো ডবর ডবর করা ভাই সোজা।
এখন আপনি নাম বলেন না, আপনার কোন শায়েখ আছে? আমরা তো আপনাদের শায়েখদেরকে চুরি করাই দিচ্ছেন। আপনি বলেন আপনার কোন শায়েখ চুরি খুলে আসতে পারবে, বলেন, নাম বলেন।
ভাই, নিজে একাই তো ডবর ডবর ফকর ফকর করা সোজা, কিন্তু দেখা যাচ্ছে যখন
আরে ভাই, আমরা তো ফখর ফখর সবসময় করি, আপনি একটু করেন, আপনি আমাদের সাথে আসেন, বলেন, নাম বলেন, শায়েখের নাম কি আসবে বলেন, কার নাম বলবেন বলেন। আপনি নাম বলতে ভয় পেয়েছেন তো আমরা।
আগে উন্মুক্ত একটা সেমিনারের আয়োজন করেন, তারপর দেখেন কোন নেতা খেতা যায়।
আরে ভাই, উন্মুক্ত সেমিনার তো আছে, এখন আপনি শায়েখের নাম বলেন, আমরা তো আলোচনা করি, ঠিক আছে। আপনি যেতেছেন আপনাদের সাথে, আমরাও আপনাদের লগে আলোচনা করি, আপনাদের কে আইবো বলেন, নাম বলেন।
আমার তো জেনারেল ছাত্র গেলেও তো আপনারা ভয়ে কাতর হন।
তো জেনারেল ছেলের সাথে কি, আচ্ছা ভাই, জেনারেল ছেলের সাথে আমি কি আলোচনা করবো বলেন আপনি আমাকে।
আর সেখানে
আচ্ছা, আপনি কি বিষয়ে পড়াশোনা করেন বলেন? হ্যালো
ভাই সালাফিদের একজন যদি জেনারেল যায়, আপনাদের একজন আল্লামার দরকার হয়, বুঝছেন?
ভাই, ভাইজান আমি বলি, আপনি কি, আপনি আমি বলি ভাই, ভাই শুনেন, আপনি কি আপনি কি বিষয়ে পড়াশোনা করেন বা কোথায় কাজ, কি কাজ করেন বলেন?
আর একজন আলেম সমান আপনাদের বিশ জন আলেমের দরকার হয়। ভাই আমি জেনারেল
জেনারেল কি বিষয়ে পড়াশোনা করেন?
Engineering mechanical.
সুন্দর কথা, ইঞ্জিনিয়ারিং। আমি জীবনে ইঞ্জিনিয়ারিং পড়িনি, আপনি আমার সাথে আলোচনা করবেন?
জি
আমি জীবনে কোনোদিন ইঞ্জিনিয়ারিং বিষয় নিয়ে আমি পড়াশোনা করি নাই, আর আমি আপনি যদি আপনার সাথে এই বিষয়ে আলোচনা করতে চাই, আপনি আমার সাথে আলোচনা করবেন?
ভাই, যে যে বিষয়ে জানে না সেটা বিষয়ে তো আলোচনা করতেই হবে না।
এই হুবহু এই হুবহু এই কথাটাই আমি আপনাকে বলছি। আপনি পড়েন ইঞ্জিনিয়ারিং, আপনি আকিদার কি বুঝবেন? এই কথাটাই তো আপনার আমি বললাম।
ভাই এই আপনাদের উদ্ভট যুক্তি শুনেই তো অবাক, উদ্ভট যুক্তি শুনেই তো আপনার অবাক।
আপনি যে বললেন যে ভাই আপনি জেনারেল, এই যে আপনি ভাইজান ভাইজান এই যে আপনি কথাটা যে মাত্র বললেন আমাকে যে ভাই আপনি জেনারেল ছেলেদের, জেনারেল সাথে আসবোটা কি বলেন?
জি
আপনি নিজে ইঞ্জিনিয়ারিং পড়েন, আমি এটা পড়ি না, আপনি নিজে আমার সাথে আলোচনা আসতে চাচ্ছেন না। তো আপনি আমাকে জিনিসটা বলেন, আপনি তো আকিদার আইনও জানেন না, আমি আপনার সাথে কি আলোচনা করবো বলেন? এখন আপনাদের শায়েখ যারা আছে এরা কি চুরি টুরি, এদের সবাই তো আমরা চুরি পড়া বসায় রাখছি, তো এদের কি এদের মধ্যে কেউ নাই এর হিম্মতলা মানুষ যে আলোচনা করার মতো একটা হিম্মত রাখে?
ভাই, আপনাদের তো কোরআন হাদিসের দলিল নেই, আপনাদের আছে যুক্তি তর্ক, তারপর দার্শনিক।
আরে ভাইজান, আমাদের কোরআন হাদিসের দলিল আছে না আছে এটা তো আপনি ইঞ্জিনিয়ারিং কি বুঝবেন রে ভাই? এটা যদি আপনি বুঝতেন তাহলে তো আপনি,
ভাই দেখতেছি তো উভয় পক্ষের উভয় পক্ষের বাংলা অনুবাদকৃত বইগুলো পড়ি দেখতেছি তো আপনার বুনিয়াদে আকাইদ।
আরে ভাই বাংলা কি আর ভাই আরবি সব কিতাব কি আর বাংলা হয়েছে? কিছুই তো হয় না বাংলাতে, এটা করে লাভ আছে? আপনার আমি যেটা বলছি সেটা বলেন। আপনি বলেন জেনারেল, আপনি জেনারেল সাথে কি আলোচনা করবেন? তা আপনি আমাদের বলেন আপনাদের শায়েখ নাই আপনাদের কোন,
ভাই এক এক রাহুল সমান তো আপনাদের দশজন এই আলামার দরকার হয়, এক রাহুল সমান।
এই যে আপনি ভাইজান, এই যে আমি বলি শুনুন, এই যে আপনার রাহুলের কথা আসলে, রাহুল আহলে হাদিসের বাংলাদেশের কোন মাদ্রাসার শিক্ষক?
ভাই যদি আরবি জানা যদি আলেম হওয়ার শর্ত হইতো তাহলে আবু জাহেল, আবু লাহাব এরাও তো বড় বড় আলেম হইতো।
বলেন ভাই। আমি আরবি ভাই, আমি ভাই আপনি আমার ভাই আপনি আমার ভাই আপনি শিক্ষিত ছেলে, আপনি আমার কথাটা একটু বুঝেন। রাহুল বাংলাদেশের আহলে হাদিসের কোনো মাদ্রাসার শিক্ষক?
জি না
তো সে যদি সে তাহলে কি সে যোগ্য? সে যদি যোগ্য হইতো তো আহলে হাদিস মাদ্রাসার শিক্ষকও তো সে হইতো।
ভাই, আপনারা এমন হাদিসের রেফারেন্স দেন যেটা যেটা কোনো হাদিসের গ্রন্থতে নেই।
আহলে হাদিসের আমি আমি বলে ভাইজান ভাই আমার কথাটা ভাই আমার কথাটা আপনি শুনেন। আরে ভাই নাই থেকে দেখে তো বললাম তো, আপনাদের শাইখদেরকে নিয়ে আসেন, আমরা দেখাই দিই।
জি
আর আপনি বলবেন রাহুলকে, রাহুলকে তো আহলে হাদিসের শাইখরাই যোগ্য মনে করে না। যদি সে যোগ্য হইতো তাহলে আহলে হাদিস সাদরে তার মাদ্রাসা তার শিক্ষক হিসাবে রাখতো। তো সে রাখে না কি লেগে? শিক্ষক হিসেবে এই জন্য রাখে না, সে জানে যে জাহেল, এর কোনো যোগ্যতা নেই।
ভাই, এই আগের রমজানেতে দেখা গেল তো, আগের আগের রমজানেতে দেখা গেল তো আপনাদের দলিল মুনকাতি দলিল, তার আগে মুনকাতি আপনাদের আপনাদের যোগ্য আলেমেরাই মুনকাতি স্বীকার করে নিছে, আর আপনারা কোথায় যে আপনাদের লাগে আমি বুঝি না।
ভাইজান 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 আমি বলি শুনেন, কি আপনি ভাই ভাইজান আর আপনি এটাই বললাম আপনাকে, আপনি যোগ্য মানুষ আপনাদের নিয়ে আসেন, আপনাদের সব শাইখদের তো আমরা চুরি পড়ায় বসায় রাখছি, বুঝলেন না?
জি ভাই,
এগুলো আর সামনেই।
ভাই আব্দুল মতিন, আব্দুল মালেক এরা কি যোগ্য না? এরা তো মুনকাতি স্বীকার করে নিছে, আর আপনাদের কিসে বাদে স্বীকার করে নিছে?
আরে ভাই এরা এরা আপনি এদের চোখ আপনি আপনি আমি বলি শুনেন, এরা তো বহুত বড় পর্যায়ের মানুষ, আপনারা ওদের পর্যন্ত যেতে, আপনি আমাদেরকে টপকান আগে, বুঝছেন কি বলছি? আমাদের সাথে যারা আছে আপনাদের শাইখ একটা আনেন, কেউ তো নাই।
ভাই
এই যে আপনি কি
এক রাহুল সমান এক রাহুল সমান এক রাহুল যদি বসে আর আপনার দশজন বসতে হবে।
আরে ভাই রাহুল ভাই আপনি রাহুলের কথা বলতেছে, রাহুল নিজেই তো জানে ও জাহেল মানুষ, ও কি আলোচনা করবে বলেন আমারে বুঝান।
এক রাহুল, জেনারেল শিক্ষিত রাহুল। ভাই এই রেজাউল করিম আপনার কিছুদিন আগে কিছুদিন আগে ওর পেজ থেকেই কি ওই তাবিল করা নিয়ে একটা ইয়া বললো, ওটা ওর সনদে নাই। এক রাহুল তাৎক্ষণিক বললো যে ওর সনদে নাই, এখন পর্যন্ত আপনারা ওই জিনিসের সনদ এখনো দেখাইতে পারেন নাই।
ভাইজান আমি আমি বলি শুনেন, রাহুল যে কথাটা বলছে না, এই কথাটা আপনি আবু বকর জাকারিয়া সাহেবের মুখ দিয়ে বের করেন, তখন দেখেন আবু বকর জাকারিয়া সাহেবের কি পরিমাণ ধোলাই করা হয়।
জি
বুঝতে পেরেছেন কি বলছি? সহজ কথা গেলাম আপনারে। রাহুলের তো আমরা গণাই ধরি না, রাহুল কি এরা কথা আহলে হাদিসের পোলাপান্নাই তোরা গণাই ধরেন, আহলে হাদিস কোন মাদ্রাসার শিক্ষক হিসাবে রাখে দেখছেন আপনি? কেন রাখে না? তারা নিজেরাও জানে যে জাহেল।
তো ও তো
আপনি আমি বলি রাহুল যে কথাটা বলছে না, এই কথাটা আবু বকর জাকারিয়া সাহেবের মুখ দিয়ে বের করেন, তারপরে দেখেন কি পরিমাণ ধোলাই চলে।
জি ভাই, তো আপনি উন্মুক্ত একটা সেমিনারের আয়োজন করেন, যেমন কি রাহুল করে আপনাদের দলের লোক যুক্ত হয়।
সহজ কথা। আমি আপনারে সেটাই বললাম, উন্মুক্ত, আমি আপনাকে সেটাই বললাম, উন্মুক্ত সেমিনার থাকবে, আপনাদের মধ্যে থেকে কে থাকবে, কোন শাইখ থাকবে, নাম বলেন। আপনি তো নামই বলতে পারতেছেন না ভাই।
আরে ভাই নির্দিষ্ট করে থাকবে না তো, তখন যে ওই উন্মুক্ত সেমিনার দেখবে ঢুকে যাবে।
তো নির্দিষ্ট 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 ভাই নির্দিষ্ট যদি নাই থাকে তো কার সাথে আমি আলোচনা করবো বলেন? আপনাকে নিজের আমি বললাম ইঞ্জিনিয়ারিং বিষয়ে আপনি আমার সাথে আলোচনা করবেন, আপনি বলতেছেন যে যে বিষয় জানেন তার সাথে কি আলোচনা করবো, তো সেম বিষয়গুলো এরকমই একই রকম। মানে আপনাদেরকে শায়েখ নাই? তাহলে আপনাদের শায়েখ এগুলো কি? এগুলো সব ধান্দাবাজ।
তাই নাই, অহরহ আছে, যার সাথে বসার যোগ্যতা কোনো হানাফিদের কেউ এখনো নাই।
তো তাহলে এগুলো কোথায়? আরে ভাই এই শায়েখগুলো যদি থাকে তো এগুলো কোথায়? এগুলো আমি তো মানে এগুলো সব ধান্দাবাজ, এগুলো সহজ কথা আমি বুঝি এগুলো সব ধান্দাবাজ।
এসব ধর্ম এগুলো সব, এগুলা ভাই ভাই আমি বলি, এই যে আপনি আপনি যাদেরকে শায়েখ ভাবতেছেন, বুঝতে পেরেছেন, এগুলো হলো সব ধর্ম ব্যবসা, এগুলো সহি শিরোনামে ধর্ম ব্যবসা করে।
আর ভাই কোরআন হাদিসের সব যদি যুক্তি দেওয়া হয়, শোনেন আমার, জি
যদি আপনার বিশ্বাস না হয় তাহলে ওগুলো আমাদের সামনে নিয়ে আসেন।
হ্যাঁ ভাই, এবার শোনেন আমার কথা শোনেন, যদি তর্ক যুক্তি দিয়ে যদি সব হতো, আপনারা যে তর্ক যুক্তির অন্দরমহল নিয়ে আসছেন, তর্ক যুক্তি দিয়ে যদি সব হতো তাহলে আমরা যখন উজু করি, উজু করার পর বায়ু বেরাইলে তাহলে উজুর সাথে বায়ুর সম্পর্ক কি?
ভাই ভাই দুনিয়ার ভাই
আমরা দিলাম হাত মুখ ধুলাম, এখানে বায়ুর সম্পর্ক কি হলো?
ভাইজান ভাই ভাইজান তো ভাই আপনি যে আপনি যে ভাই আপনি তো ভাবতেছেন তর্ক টর্ক, এগুলো হলো শয়তানের ওয়াসওয়াসা।
তর্ক যুক্তি দিয়ে আসলে কোরআন হাদিসের সব জিনিস হয় না।
শয়তান আপনার ওয়াসওয়াসা দিচ্ছে, আপনি ভাবতেছেন তর্ক। আসলে এখানে এরকম কিছুই না। আপনি আপনাদের যোগ্য ব্যক্তি যদি থাকে তাকে আনেন, আমরা আলোচনা করি, তখন আপনি বিষয়গুলো বুঝতে পারবেন। আর আপনাদের যোগ্য যারা আছে না, এরা খুব ভালো করেই জানে, যারা যদি আমাদের সাথে আসে এদের ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে। এই জন্য এরা কি করে, এরা সামনে আসতে চায় না।
আর শুনেন, আপনাদের ধরেন আমি আপনাদের দলিলগুলো পারবো, কোন কোন কিতাব পড়তে পারি আপনাদের লেখ মানে সম্পাদনা করছেন বা আপনারা লেখছেন, আপনাদের দলিলের জোর বা কোন কোন ইমামের আনছেন আপনারা, সেটা সেটা দেখলে বোঝা যেত যে এদের পক্ষে দলিল মজবুত না আপনাদের পক্ষে।
আপনি সেটা পড়েন। আরে ভাই আরে ভাই আপনি পড়েন দুনিয়ার মধ্যে।
কিছু কিতাবের নাম বলেন।
আপনি আমি বলি, আপনি আপনি শুধুই মানে ইবনে হাজার রহমতুল্লাহি আলাইহির ফাতহুল বারীটা পড়েন, ফাতহুল বারীর মধ্যে থেকে কিতাবুত তাওহীদটা পড়েন, তাইলে হয়ে যাবে, আর কিছু লাগবে না।
জি জি। আর
ফাতহুল বারী থেকে পুরোটা পড়ার দরকার, শুধু কিতাবুত তাওহীদ পড়েন।
আর আপনার বুনিয়াদে আকাইদ, এই দুটো কিতাব।
আমার বুনিয়াদ দেখাই তো বাংলা লেখা, আপনি যদি এটা পড়তে পারেন পড়েন, সমস্যা নেই।
জি
আর না হলে আপনি ওই হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহি আলাইহির ওই ফাতহুল বারী থেকে কিতাবুত তাওহীদটা পড়েন। তাওহীদটা পড়লে আপনি এই যে সালাফিতে ধর্ম ব্যবসা ছেড়ে দিবেন। বুঝছেন কি বলছি?
জি ধন্যবাদ।
আপনি আমার কিতাব পড়া লাগবে না, আপনি ইবনে হাজারের আপনি ইবনে হাজারের কিতাব পড়েন।
ওটা আগে পড়ার। জি জি
ইবনে হাজারের বুলুগুল মারাম পড়ে সহিহ সালাত শিখেন, তার কিতাবুত তাওহীদ পড়ে আকীদা শিখেন না কেন আপনারা? আসলে আপনাদের শায়েখরা জানে যে আপনারা জেনারেল ছেলে যারা, এরা এগুলারে যদি যতদিন অবুঝ রাখা যাবে ততদিন ওদের ধর্ম ব্যবসা টিকবে।
জি। আর ওই বিভিন্ন হাদিসে দেখা যায়।
ঠিক আছে, ঠিক ঠিক আছে ভাই, ইনশাল্লাহ অপেক্ষায় রইলাম, অপেক্ষায় রইলাম আপনারা।
জি ভাই, আর এক মিনিট সময় দেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
ওই রহমান আরশের উপরে উঠেছেন আবু বকর জাকারিয়া, ওনার কিতাবে কয়েকটা,
আবু বকর জাকারিয়া সাহেব রহমান আরশের উপরে যে কিতাব শুরুই করছে জয়ীফ হাদিস দিয়ে, আপনি কি বলবেন? এটা আকীদার মধ্যে জয়ীফ হাদিস চলে?
শোনেন শোনেন কয়েকটা যে সহিহ হাদিসে গেছে, আপনি তো একদম একবারে ডাইরেক্ট একশো একশো নম্বর পৃষ্ঠা গেছেন, তার আগে কি সহিহ হাদিস গুলো দেখায়?
দূর মিয়া, কে বলছে একশো নম্বর? একবারে কিতাবের শুরুর পৃষ্ঠা দেখাইছে হাদিস আমি আপনার, আপনি কি উল্টাপাল্টা কথা কন?
শুরুর ভাই শুনেন, শুরুর পর শুরুর ওটা একটা যে ওই কি কবিতা, কবিতা টবিতা দেখার পর আপনি ডাইরেক্ট ডাইরেক্ট একশো নম্বর হাদিসে গেলেন, বাকি মধ্যে পৃষ্ঠাগুলো কি আপনি হজম করে ফেলছেন
শুরুর পৃষ্ঠা জয়ীফ হাদিস দ্বারা, হ্যাঁ কবিতাই তো জয়ীফ হাদিস। আরে ভাই আমি ভাই আমি আপনার বলি শুনেন, আমি বলি শুনেন, আপনি আমার সাথে আলোচনা করবেন হাদিস বিষয়ে, তো একশো পৃষ্ঠার মধ্যে থেকে আপনি হাদিস শুরু করছেন, তো এর আগে আমি কি কই থেকে দেখাবো আপনার? আমি বলেন আমারে। এর আগে আপনি আপনার মতো শুধু গাঁজা, আপনি এর আগে আপনি আমি বলি শুনেন, এর আগে আপনি আবু বকর জাকারিয়া শুধু গাঁজাখড়ি আলোচনা করছে, এখন আপনি বলবেন যে আপনি পৃষ্ঠার শুরু থেকে আমি
ভাই? তার আগে তার আগে জি তার আগে কোনো হাদিস, তার আগে তার আগে যে নয় দশটা হাদিস আলোচনা করছে সেটা আপনার চোখে পড়ে নাই?
তার আগে দিয়ে আমি বলি আল্লাহ তাআলা আরশে আছেন এই বিষয়ের মধ্যে যখন থেকে তিনি হাদিস শুরু করেছেন সেই থেকেই আলোচনা আছে, এক।
জি জি
দ্বিতীয়ত তিনি যেই কিতাব দিয়ে একেবারে বিসমিল্লাহ করছে সেইটা পর্যন্ত জয়ীফ হাদিস। আপনি বুঝেন আপনার আপনার দিয়ে যে ধর্ম ব্যবসা করতেছে আপনার শায়েখরা এই সহি শিরোনাম দিয়ে, একটা একটা মানুষ কত বড় মূর্খ হলে জানেন, আপনার এই শুরুতে আকীদার কিতাব শুরু করে জয়ীফ হাদিস দিয়ে, লজ্জা আছে আপনাদের শায়েখের। আপনি আবার আপনার শায়েখের ওকালতি করতে আসেন ভাই। বা আপনাদের শায়েখরা আপনারা বলে সহি সহি হাদিস সহি হাদিস আপনাদেরকে আকীদা দেয়, তো সহি হাদিস আকীদা দিলে জয়ীফ হাদিস দিয়ে কিতাব শুরু করে কেন? কিছু বুঝেন আপনি? আপনি তো অবুঝ মানুষ, ইঞ্জিনিয়ারিং পড়েন। আপনার শায়েখরা আপনার সহি শিরোনামে দিয়ে আপনারা জাহান্নামে নিয়ে চলে যাচ্ছে, আপনি তো বুঝতে পারতেছেন না। এই সমস্ত এই সমস্ত শায়েখদের ধর্ম ব্যবসা থেকে বাঁচেন, বুঝতে পেরেছেন?
ভাই তাহলে থামেন শুনেন, ইবনে তাইমিয়া রহমাল্লাহ, তারপর ইবনে কাইয়ুম, তারপর ইমাম জাহাবি, আহ তারপর কাসির, ইবনে কাসির রহমাল্লাহ, এরা সব কি দেহবাদী আকীদার বাজারে?
তা না হলে মরার পর দেখবেন যে না না এনারা দেহ এনারা দেহ এনারা দেহবাদী হবে।
এদের আপনি বলতেছেন
ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি জীবনের শেষ গিয়ে উনি রুজু করছেন, এটা আমি আমার বুনিয়াদ আকাইদের মধ্যে একবারে মানে দলিল সহ উল্লেখ করে দিচ্ছি। এরপরে আপনি ইমাম জাহাবির নাম কিভাবে নিলেন? আপনার তো আপনি তো জানেনই না দেখা যায়। ইমাম জাহাবি রহমতুল্লাহি আলাইহি স্পষ্ট আকারে, মানে এই কথা স্পষ্ট আকারে উনি বলেছেন যে আমি ইবনে তাইমিয়ার আকিদাতে আকিদা এবং মাসালা উভয় জায়গার মধ্যে আমার সাথে ইবনে তাইমিয়ার অনেক ইখতিলাফ আছে, উনি নিজে স্বীকার করেছেন ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি।
জাহাবি? জি
আর ইবনে কাসিরের নাম আপনি কিভাবে নিলেন? ইবনে কাসির তো আশারি আকিদার। কি বলেন না বলেন, আপনাদের শায়েখরা আপনার কি দিছে মাথার মধ্যে এগুলা পড়েন?
জি আশারি বানিয়ে দিলেন ভাই। ওনাকে কোন কিতাবের রেফারেন্সে একটু বলেন তাহলে দেখা মানে দেখ কি বলা যায় যে দলিলটা দেখা যাবে কোন কিতাবের আলোকে বলতেছেন ওনাকে।
কিসের, কোনটা, কোন বিষয়ে?
জি ওই যে আশারি, ওই আহ ইবন, জি জি
কে ইমাম ইবনে কাসির? ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি আশারি এই জীবনের জন্য আপনি আল কাওয়াশিফুল জালি একটা কিতাব আছে, ওই কিতাবের মধ্যে ইবনে কাসিরের বিষয়ে একবারে তাফসিলি আলোচনা করেছেন, আপনি ওটা পড়েন তাহলে তো হয়ে যায়।
জি জি জাযাকাল্লাহ খায়রান, জি জাযাকাল্লাহ খায়রান,
কিতাবের নামটা লিখে নেন, আল কাওয়াশিফুল জালিয়া। তো ঠিক আছে ভাইজান, কথা হইলো ইনশাল্লাহ। আপনার শায়েখদেরকে প্রস্তুত রাখার চেষ্টা করেন, আর না হলে এদেরকে চুরি পড়ায় বসায় রাখেন।
জি জি
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
জাযাকাল্লাহ খায়রান।
ওয়াইয়াকা আমিন।
অনেক কিছু শিখলাম, অনেক কিতাবের নাম জানলাম।
ঠিক আছে ইনশাআল্লাহ ভাই, আল্লাহ হাফেজ।